শেরপুরে অবৈধ ইটভাটা বন্ধের প্রতিবাদে সড়ক অবরোধ ও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে ভাটা শ্রমিকরা। ঝিনাইগাতি শেরপুর জামালপুর মহাসড়ক অবরোধ করে তারা বিক্ষোভ করেন। পরে উত্তেজিত শ্রমিকরা ভ্রাম্যমাণ আদালতের কাজে ব্যবহৃত পরিবেশ অধিদপ্তরের গাড়ি ভাঙচুর করে। আজ মঙ্গলবার দুপুর একটার দিকে শহরের খোয়ারপাড় মোড়ে এই ঘটনা ঘটে। পরিবেশ অধিদপ্তর সূত্র জানায়, উচ্চ আদালতের নির্দেশে প্রশাসন শেরপুরে অবৈধ ইটভাটা বন্ধের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এরই অংশ হিসেবে আজ দুপুর বারোটার দিকে শ্রমিকরা মহাসড়ক অবরোধ করেন। পরে শ্রমিকদের একটি বড় মিছিল জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করে।